আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো খুব মজাদার স্বাদের সবজি খিচুড়ি, তার সাথে থাকছে আলু ভর্তা, বেগুন ভাজি এবং ডিম ভাজি। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, এদিকে একটি মিক্সিং বোলের মধ্যে আমি 1 কাপ পোলার চাল নেব এবং পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করে আমি চাউলগুলো ভালো করে ধুয়ে নিব। তো আমি চাউলগুলো ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এটা আমি রেস্টে রাখবো না, এটা আমি সরাসরি রান্না করে নিব। তো এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি রান্নার রেগুলার তেল অ্যাড করে নিয়েছি এবং অ্যাড করে দেব এখানে লাউ কুচি। লাউটা আমি আগে থেকে ধুয়ে কেটে রেখেছিলাম। এখানে অ্যাড করে দেব বরবটি কুচি এবং অ্যাড করে দেব পেঁপে, আর অ্যাড করে দেব গাজর এবং আলু আমি এখানে অ্যাড করে নিচ্ছি এবং অ্যাড করে দেব বাঁধাকপি কুচি আর কাঁচামরিচ অ্যাড করে দেব এবং পেঁয়াজ এবং রসুন কুচিও অ্যাড করে দিয়েছি। এখানে স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে ভালো করে এই সবজিগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব। এই সবজিগুলো কষানোর কারণ হচ্ছে যখন আমি খিচুড়ি রান্না করব তখন আর কাঁচা কাঁচা স্মেল আসবে না, এর কারণে। তো এইগুলো আমি সব তুলে নিচ্ছি। তো একই ফ্রাই প্যানের মধ্যে আমি রান্নার রেগুলার তেল অ্যাড করে দিয়ে এখানে অ্যাড করব এলাচ, লবঙ্গ এবং দারুচিনি, আর অ্যাড করে দিব 4 টুকরা তেজপাতা এবং এখানে অ্যাড করে দিব শুকনা মরিচ। আমি দুইটা এরকম ভেঙে নিয়েছি। এইবার আমি এই মশলাগুলো একটু নেড়ে চেড়ে নিব। এইবার এর মধ্যে অ্যাড করে দিব 2 চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে আমি এইখানে অ্যাড করে দিব পেঁয়াজ কুচি এবং রসুন কুচি। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে অ্যাড করে দেব কাঁচা মরিচ, আমি 4-5টা ফালি করে দিয়েছি। তো এটা আমি ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করে দিব আদা পেস্ট 1 চা চামচ এবং রসুন পেস্ট দিব 2 চা চামচ। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিব। এবার এর মধ্যে অ্যাড করে দিব ধনিয়ার গুঁড়া 1 চা চামচ এবং হলুদের গুঁড়া হাফ চা চামচেরও কম, জিরার গুঁড়া দেব 1 চা চামচ এবং শুকনো মরিচের গুঁড়া দেব 1 চা চামচ, স্বাদ মতো লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। যখন ভালোভাবে কষানো হবে ঠিক সে পর্যায়ে অ্যাড করে দেব ছোলার ডাল। ছোলার ডালটা আমি 2-3 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম এবং অ্যাড করে দেব খেসারির ডাল এবং মসুরির ডাল। এইবার অ্যাড করে দেব মুগ ডাল। মুগ ডালটা আমি আগের থেকে ভেজে ধুয়ে রেখেছিলাম, সেটাও আমি 1 কাপ মতো দিয়ে দিলাম। এবার ভালো করে এই মশলার সাথে কষিয়ে নেব আর ভালোভাবে কিন্তু কষাতে হবে। এইবার এখানে অ্যাড করে দিব পানি। আমি এখানে 2 কাপ মতো পানি অ্যাড করে নিব। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো নেড়ে চেড়ে সিদ্ধ হওয়া পর্যন্ত। যখন ডালটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি আবারও ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে অ্যাড করে দেব সেই আগে থেকে ধুয়ে রাখা পোলার চাল। তো পোলার চালটা দিয়েও আমি ভালো করে এই ডাউলের মধ্যে এরকম কষিয়ে নিব। তো যখন কষানো হবে ঠিক সে পর্যায়ে অ্যাড করে দিব আগের থেকে ভেজে রাখা সেই সবজি এবং টমেটো কুচি।
এইরকম সবজি খিচুড়ি যদি রান্না করেন সকাল বা সন্ধ্যায়, তাহলে তো খুবই মজাদার খাবার। আর এই খাবারটা কিন্তু শরীরের জন্য অনেক স্বাস্থ্যকর। এবং আমি এখানে পানি অ্যাড করে নিব পর্যাপ্ত পরিমাণে, আর কতটুকু ভাতটা নরম রাখবেন সে অনুযায়ী পানিটা অ্যাড করে নেবেন। তারপরে আমি 8-10 মিনিট মতো এইভাবে একটু রান্না করে নিব। তো এই খিচুড়ি রান্না হয়ে গেছে, এবার আমি নেড়ে চেড়ে এটা নামিয়ে নেব চুলার থেকে। আর এদিকে একটি ফ্রাই প্যানে রান্নার রেগুলার তেল অ্যাড করে এখানে অ্যাড করে দেব পেঁয়াজ কুচি এবং রসুন কুচি বাগারের জন্য। তো এখানে অ্যাড করে দিব আমি দুইটা শুকনা মরিচ ভেঙে দিয়েছি। তো বাগারটা রেডি হয়ে গেছে। এবার আমি এই সবজি খিচুড়ির মধ্যে এই বাগারটা দিয়ে দিব। এই বাগারটাও দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব এই সবজি খিচুড়ি। তো অলমোস্ট আমার এই খিচুড়ি হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশনের পালা। একটি প্লেটে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখেন কতটা লোভনীয় হয়েছে। তো এটা সাইড করে রেখে দেব। এদিকে আমি এরকম বেগুন নিয়েছি, বেগুন এরকম চাকচাক করে কেটে নিয়েছি। এর মধ্যে অ্যাড করে নিব লবণ, স্বাদ মতো হলুদের গুঁড়া এবং লাল মরিচের গুঁড়া। এবার আমি হাতটা দিয়ে ভালো করে মেখে নিয়ে এটা সাইড করে রেখে দিব। আর এদিকে আমি ডিম ভাজির জন্য দুইটা ডিম নিয়েছি। ডিম দুইটা আমি একটি বোলের মধ্যে ভেঙে নিব এবং অ্যাড করে দিব কাঁচামরিচ কুচি এবং পেঁয়াজ কুচি, রসুন কুচি অ্যাড করে নিব এবং অ্যাড করে দেব গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, অ্যাড করে দিব জিরার গুঁড়া এবং সামান্য হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে এটা আমি চুলায় ভেজে নেব। আর এদিকে একটি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে রান্নার রেগুলার তেল অ্যাড করে আমি ডিমগুলো ভেজে নিব। তো ডিমগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি যেরকম। তো একই তেলের মধ্যে আমি বেগুনগুলোও ভেজে নেব। তো বেগুনগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। তো দেখলেন তো কত সহজে এরকম একটি মজাদার খাবার তৈরি হয়ে গেল। আপনারাও কিন্তু এরকম মজাদার খাবার তৈরি করুন। আর এখানে আমি আলু ভর্তার জন্য দুইটা আলু নিয়েছি এবং চিলি ফ্লেক্স অ্যাড করে নেব। আগে থেকে পেঁয়াজ ভেজে রেখেছিলাম এবং স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে হাতটা দিয়ে মেখে আমি এইভাবে আলু ভর্তা তৈরি করে নিলাম। এইবার ডেকোরেশনের পালা, আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। তো আজকের রেসিপি কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।